আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। কুয়েত নিরাপত্তা বাহিনী অভিযান পরিচালনা করেছে আহমেদি পৌরসভা এবং জাহারা পৌরসভায়। সর্বশেষ বার্তায় যা নিশ্চিত করেছে, রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হয়েছে এই চেকিং চলাকালীন। আপনি এই ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাকে অনেক সহযোগিতা করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জাহারা এবং আহমেদি পৌরসভায় যে অভিযান পরিচালনা করেছে তা অনেকটা হঠাৎ করেই করেছিল। এখানে তারা বলেছে এর মূল উদ্দেশ্য ছিল যাতে করে কোনো অপরাধী আগে থেকেই কোনো তথ্য না জানতে পারে এবং সেই স্থান ত্যাগ না করতে পারে। মিনা আবদুল্লাহ এলাকায় এই অভিযানের ফলাফল অনুযায়ী পঁয়তাল্লিশটি ট্রাফিক আইন লঙ্ঘনের মামলা দায়ের করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে এবং বহু লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে উনিশ জন পরিচয়বিহীন ব্যক্তি, মানে অবৈধভাবে অবস্থানকারী প্রবাসী, একজন হকার যিনি রাস্তায় মালামাল বিক্রি করছিলেন লাইসেন্সবিহীন, যেটা অবৈধভাবে, একজন পলাতক ব্যক্তি যার বিরুদ্ধে ইনহাসের মামলা রয়েছে, তিনি পলাতক অবস্থায় ছিলেন। অস্বাভাবিক অবস্থায় পাওয়া গেছে দুইজন ব্যক্তিকে যারা মাদক গ্রহণ করেছিলেন। মাদক বিরোধী জিরো টলারেন্স নীতি নিয়ে বর্তমান কুয়েত কাজ করছে। একটি ট্রাফিক লঙ্ঘনের জন্য গাড়ি জব্দ করা হয়েছে এবং বিচারিক আদেশের জন্য জব্দ করা হয়েছে অন্য একটিকে। এই অভিযানটি উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফের নির্দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ করে করা হয়েছে বলে এই প্রতিবেদনে মন্ত্রণালয় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শ্রমিকদের বিশাল সমাবেশ রয়েছে এমন এলাকায় শক্তিশালী নিরাপত্তা উপস্থিতির প্রয়োজনীয়তার উপর তিনি জোর দিয়েছিলেন। জাহারা পৌরসভার ট্রাফিক বিভাগ সোমবার আমগারা এবং আবদালি ফার্ম এলাকায় অভিযান পরিচালনা করেছিল। এই অভিযানের ফলাফল এক হাজার পনেরোটি ট্রাফিক আইনের লঙ্ঘন, একই সাথে দশজন কিশোরকে মামলা দেওয়া হয়েছে, তাদেরকে সংশোধনী কারাগারে পাঠানো হয়েছে। ছয়জনকে প্রতিরোধকমূলক হেফাজতে আটক করা হয়েছে। পলাতক মামলায় ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে, দশজন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে এবং বিচারিক আদালতের রায় অনুযায়ী পাঁচটি যানবাহন জব্দ করা হয়েছে। ট্রাফিক বিভাগের গ্যারেজে পাঁচটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। টোটাল প্রতিবেদনে এটি নিশ্চিত করেছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী এও বলেছেন এভাবেই নির্ধারিত এলাকা টার্গেট করে অভিযান পরিচালিত হতেই থাকবে যতদিন পর্যন্ত কুয়েতে অবৈধ প্রবাসী, শ্রম আইন লঙ্ঘনকারী, আকাম আইন লঙ্ঘনকারী, মাদক ব্যবসায়ী, মাদক ডিলার, মাদক সেলার বা হোম ডেলিভারিতে যারা মাদক সেল দিয়ে থাকে তাদেরকে টার্গেট করে।
প্রিয় প্রবাসী ভাই বোন, আগের কুয়েত আর বর্তমান কুয়েত এক নয়। বর্তমান কুয়েতে আমাদেরকে টিকতে হলে অবশ্যই কুয়েতের আইনের ব্যাপারে অবগত থাকতে হবে এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হবে, আরও বিচক্ষণ হতে হবে, আরও তৎপর হতে হবে। আর এই সিদ্ধান্তগুলোই আপনাকে প্রবাস জীবনে টিকিয়ে রাখবে।